কৃষি ও কৃষকের সাথে যে যেখান থেকে আছেন, হিন্দু ভাইদেরকে আদাব, মুসলিম ভাইদেরকে সালাম, আসসালামু আলাইকুম। কৃষকের ছেলে কৃষকের সাথে, কৃষকের পাশে, কৃষকের মাঠে আমি আছি Mohammad Imran Hossain, Seed World Limited কোম্পানির মার্কেটিং সেলস অফিসার, সিলেট টেরিটরিতে দায়িত্বরত অবস্থায় আছি। তো আজকে আমি আছি সিলেট জেলার বালাগঞ্জ উপজেলার হাওরে, সাদেকপুর হাওরে।
বালাগঞ্জের সাদেকপুর
তো আমার সাথে আছেন আমার সম্মানিত কৃষক ভাই টিপু ভাই।
টিপু ভাই।
তো ভাইয়ের কাছ থেকে জানবো আমরা যে ভাই আমাদের যে সিড ওয়ার্ল্ড লিমিটেড কোম্পানির নওগাঁ সুপার ক্ষীরাটা নিয়ে কত কেয়ার জমিতে করছেন এবং যে ফলাফল কেমন পাইছেন ওভারঅল ভাইয়ের কাছ থেকে শুনবো, এবং এই জমিন থেকে কত টাকার ফল হারভেস্ট করছেন এবং ফলের গড় ওয়েট এবং অন্য অন্য জাতের তুলনায় আমাদের জাতটা চাষ করার পরে ভাইয়ের কাছে কেমন লাগছে। তো ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই সাহেব, আপনি তো আমাদের এই সিড ওয়ার্ল্ড লিমিটেড কোম্পানির নওগাঁ সুপার ক্ষীরাটা চাষ করছেন, তো আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে ভাই, আপনাদের বীজগুলো আমার খুব ভালো লাগছে, যে ফলনটা খুব ভালো একটা ফলন।
তো আপনি আমাদের এই ক্ষীরাটা কোথা থেকে সংগ্রহ করছেন বীজটা?
আর আমি সিলেট থেকে যে গনিবার কাছ থেকে আমি সংগ্রহ করছি।
সিলেট গনিবের কাছ থেকে সংগ্রহ করছেন। আপনি সর্বমোট কত কেয়ার জমিতে আমাদের এই ক্ষীরাটা চাষ করছেন?
এই সর্বমোট প্রায় আমি এখানে 22 কেয়ার জায়গা জুড়িয়া প্রজেক্ট করছি। ক্ষীরা শসা ক্ষেত করছি প্রায় মনে হইলে 12 কেয়ার হইব, বা ক্ষীরা ক্ষেত হইব 12 কেয়ার আমার।
তো আপনি এই জমিন থেকে কত টাকার ফল হারভেস্ট করছেন আনুমানিক?
অনুমানিক প্রায় মনে হইল 50,000 টাকার মতন আমি হারভেস্ট করছি। তবে এখনো রইয়া গেছে ফলনটা।
এখনো যা আছে জমিনে তা কত টাকার ফল আপনি বিক্রি করতে পারেন এখনো?
অনুমানিক প্রায় 2.5 লক্ষ টাকাতে বা 3 লক্ষ টাকার মতন তুলতে পারবো ইনশাল্লাহ। তবে বৃষ্টি না হওয়ার জন্য একটু ফলনটা এবার কম হচ্ছে। আর একটু মনে করলেন যে আশা করছি বৃষ্টি হইব, সময় মতো বৃষ্টি না হওয়ার কারণে এবার আমার প্রজেক্টে এবার কিছু একটা ফলনটা একটু কম আসছে। যদি আমার এই প্রজেক্টে যদি একটা মেশিন বানিয়ে যেত সরকারের মাধ্যমে, তাহলে হয়তো আর একটু আমি ভালো হতো, লাভবান হতো।
আর একটু ভালো ভালো পাইতেন। আচ্ছা, আমাদের এই ক্ষীরার এক একটা ক্ষীরার গড় ওয়েট কতটুকু, মানে এক কেজিতে কয়টা লাগে?
জি, এক কেজিতে প্রায় 3টা কেজি হয়ে যায়, 3টা কেজি হয়ে যায়।
3টা কেজি হয়ে যায়।
সাইজ ভালো, ক্ষীরার সাইজটা খুব ভালো।
এর বাজারে দাম পাচ্ছেন কেমন?
এ বাজারের এবার করে বাজারের দামটা একটু লামাইল, তার জন্য একটু ঠান্ডা সিজন গেছে, এবার গরমের সিজন আসছে, আবার অবশ্যই দাম বাড়বো ইনশাল্লাহ।
অন্য অন্য জাতের তুলনায় আমাদের জাতের রোগবালাই কি বেশি না কম?
না না, ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো আপনারা তো দেখছেন তো আমাদের নওগাঁ সুপার ক্ষীরার রেজাল্ট। তো ভাই সাহেব আজকে আমাদের ক্ষীরা হারভেস্ট করছেন, কিছু যদি আপনাদেরকে দেখাই, এই সাইডে দেখেন, আসেন দিকে দেখাই।